হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight. বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র বইয়ের তৃতীয় অধ্যায় আরোহের প্রকারভেদ থেকে সাদৃশ্য অনুমানের মূল্য ও গুরুত্বপূর্ণ শর্ত নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আমরা জেনে নেব অপ্রকৃত আরোহের সংজ্ঞা। যেসব আরোহ প্রক্রিয়ায় আরোহের মূল বৈশিষ্ট্য অনুপস্থিত তাদেরকে অপ্রকৃত আরোহ বলে। যুক্তিবিদ মিলের মতে আরোহমূলক লম্ফ হচ্ছে আরোহের মূল বৈশিষ্ট্য। আরোহ অনুমানে আমরা জানা থেকে অজানায়, কিছু থেকে সকলে এবং নিরীক্ষিত থেকে অনিরীক্ষিত ঘটনায় গমন করে থাকি। আর এইভাবে জানা থেকে অজানায় গমন করাকে আরোহমূলক লম্ফ বলা হয়। মিলের মতে এই আরোহমূলক লম্ফ হচ্ছে আরোহের প্রাণ কেন্দ্র। এটি বিশ্লেষণ করলে দেখা যায় যে পূর্ণাঙ্গ আরোহ যুক্তি সাম্যমূলক আরোহ এবং ঘটনা সংযোজনে এ বৈশিষ্ট্য অনুপস্থিত, তাই এরা অপ্রকৃত আরোহ। বন্ধুরা, মিলের মতে এই প্রক্রিয়াগুলো দেখতেই শুধু আরোহের মতো, কিন্তু এদের মধ্যে জানা থেকে অজানায় কোনো গমন নেই, কাজেই এরা আরোহ নামের অযোগ্য। তার ভাষায় এরা তথাকথিত অসঙ্গত আরোহ। বন্ধুরা, অপ্রকৃত আরোহ তিন প্রকারের। এগুলো হলো পূর্ণাঙ্গ আরোহ, যুক্তিসাম্যমূলক আরোহ এবং ঘটনা সংযোজন আরোহ। আমরা প্রথমেই জানব পূর্ণাঙ্গ আরোহের সংজ্ঞা ও উদাহরণ সম্পর্কে। কোনো তথাকথিত সার্বিক যুক্তিবাক্যের অন্তর্গত প্রতিটি দৃষ্টান্ত পরীক্ষার পর সেই সার্বিক যুক্তিবাক্যটি স্থাপন করবার পদ্ধতিকে পূর্ণাঙ্গ আরোহ বা পূর্ণ গণনামূলক আরোহ বলে। পূর্ণাঙ্গ আরোহে আমরা কোনো একটি ক্ষুদ্র সমষ্টির অন্তর্গত প্রতিটি দৃষ্টান্তকে পৃথক পৃথকভাবে পরীক্ষা করে থাকি। তারপর যদি দেখি যে কোনো একটি কথা তাদের প্রত্যেকের বেলায় সত্য, তাহলে অনুমান করি যে উক্ত কথাটি সবার বেলায় সত্য। বন্ধুরা, উদাহরণ দেওয়া যেতে পারে যে একটি ঝুড়িতে বিশটি আম আছে। আমি একটি একটি করে ঝুড়ির সব কয়টি আমেরই স্বাদ গ্রহণ করলাম এবং দেখলাম যে প্রতিটি আমই মিষ্টি। তখন আমি সিদ্ধান্ত নিলাম যে ঝুড়ির সবগুলো আমই মিষ্টি।
বন্ধুরা, আবার একটি বাগানে কতকগুলো গাছ আছে। আমি সেখানে গিয়ে ঘুরে ঘুরে প্রতিটি গাছকে পরীক্ষা করলাম এবং দেখলাম যে প্রত্যেকটি গাছই আম গাছ। তখন আমি অনুমান করলাম যে বাগানের সবগুলো গাছে আম রয়েছে এবং সবগুলো গাছই আম গাছ। আর এই ধরনের অনুমানকেই পূর্ণাঙ্গ আরোহ বলে। বন্ধুরা, পূর্ণাঙ্গ আরোহকে পূর্ণ গণনামূলক আরোহ বলা হয়ে থাকে, কারণ এখানে সবগুলো বিশিষ্ট দৃষ্টান্তের গণনা শেষ করবার পর সিদ্ধান্ত অনুমান করা হয়। পূর্ণাঙ্গ আরোহের সিদ্ধান্ত সবসময় নিশ্চিত। সিদ্ধান্তের সত্যতা সম্পর্কে সন্দেহের কোনো অবকাশ নেই, কারণ সিদ্ধান্ত স্থাপনের পূর্বে সবগুলো দৃষ্টান্তই পরীক্ষা করে নেওয়া হয়, একটি দৃষ্টান্ত বাদ রাখা হয় না। আর তাই মধ্যযুগীয় যুক্তিবিদগণ একে নিখুঁত বা নির্দোষ আরোহ বলে অভিহিত করেছেন। বন্ধুরা, পূর্ণাঙ্গ আরোহের আরো কয়েকটি দৃষ্টান্ত হলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল প্রভৃতি প্রত্যেকটি গ্রহই সূর্যের চারিদিকে ঘোরে, সুতরাং সকল গ্রহ সূর্যের চারিদিকে ঘোরে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল প্রভৃতি প্রত্যেকটি ইংরেজি মাসের দিন সংখ্যা বত্রিশ থেকে কম, সুতরাং ইংরেজি সকল মাসের দিন সংখ্যাই বত্রিশ থেকে কম। একটি শ্রেণীর পঁচিশ জন ছাত্রের প্রত্যেককে পৃথক পৃথকভাবে পরীক্ষা করে দেখা গেল যে তারা প্রত্যেকেই মেধাবী, সুতরাং শ্রেণীর সকল ছাত্রই মেধাবী। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। যেসব আরোহ প্রক্রিয়ায় আরোহের মূল বৈশিষ্ট্য অনুপস্থিত তাদেরকে অপ্রকৃত আরোহ বলে। যুক্তিবিদ মিলের মতে আরোহমূলক লম্ফ হচ্ছে আরোহের মূল বৈশিষ্ট্য। আরোহ অনুমানে আমরা জানা থেকে অজানায়, কিছু থেকে সকলে এবং নিরীক্ষিত থেকে অনিরীক্ষিত ঘটনায় গমন করি। আর এভাবেই জানা থেকে অজানায় গমন করাকে আরোহমূলক লম্ফ বলা হয়। মিলের মতে এই আরোহমূলক লম্ফ হচ্ছে আরোহের প্রাণকেন্দ্র। অপ্রকৃত আরোহ তিন প্রকার, যথা পূর্ণাঙ্গ আরোহ, যুক্তির সাম্যমূলক আরোহ এবং ঘটনা সংযোজন। কোনো তথাকথিত সার্বিক যুক্তিবাক্যের অন্তর্গত প্রতিটি দৃষ্টান্ত পরীক্ষার পর সেই সার্বিক যুক্তিবাক্যটি স্থাপন করবার পদ্ধতিকে পূর্ণাঙ্গ আরোহ বা পূর্ণ গণনামূলক আরোহ বলে। পূর্ণাঙ্গ আরোহকে পূর্ণ গণনামূলক আরোহ বলা হয়।